আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের এই যে লজিক ফাংশন হতে লজিক গেট কীভাবে অঙ্কন করব সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। যেমন এখানে বলা আছে এক্স সমান, এই ব্র্যাকেটের মধ্যে বলা আছে এ not plus B, আবার এই প্লাসের উপরে নট, মানে এ not R B মিলে একটা নর গেট তৈরি করতে হবে। প্লাসের উপরে নট মানে কি অরের উপরে নট, একটা নর গেট তৈরি করতে হবে। তারপরে এই ব্র্যাকেটের অংশটুকু সম্পন্ন করে আমরা যে ফলাফল পাবো তার সাথে বি আর সি not যোগ করব। যোগ করার জন্য আরও একটি অর গেট হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। প্রথমত এখানে এই যে এ আছে, এ নট আছে, সরি এ not আছে, তো আমরা এই যে এখানে এ নট যুক্ত করে এখানে একটি এ নট তৈরি করে নিলাম। অর্থাৎ এইখানে উপরে এটা কিন্তু এ ছিল, উপরে শুরুটা হয়েছে এ দিয়ে, তারপরে এই নটটা ক্রস করে যখন নিচের লাইনটা তৈরি হয়েছে তখন কিন্তু এ নট হয়ে গেছে। আচ্ছা, এবার বি আছে, আর একটা বি আছে, বি not নাই কিন্তু বি আছে। আবার এখানে সি not আছে, সি নাই। তো এখানে অনুরূপভাবে এর মতো করে আমরা আবার সি not, এখানে একটি নট যুক্ত করে সি not অঙ্কন করে নিলাম। ভালো করে লক্ষ্য করি, এখানে যে ইনপুটগুলি ছিল সেটা হচ্ছে এ নট ছিল, আমরা এখানে অঙ্কন করে নিলাম। বি ছিল, আমরা এখানে অঙ্কন করে নিলাম। সি not ছিল, তো সিকে নট করে নিলাম। এটা এ নট, এটা সি not, মাঝখানে এটা বি। আচ্ছা, এইবার আমরা কি করব, এ not R B দুটো যোগ করব, যোগের উপরে not. A not মানে কি এটা, বি মানে কি এটা, এই দুটো যোগ করব। যোগ করার জন্য এ নট থেকে একটা লাইন টানবো, বি থেকে একটা লাইন টানবো, এই দুইটা মিলে যোগ যোগ, এই যে যোগ করব। এখন যোগের উপরে কিন্তু আবার উপরে নট আছে, তাই এখানে নট দিলে আমাদের এটি নর গেট হলো। অর্থাৎ এ not R B দুইটা মিলে আমাদের যোগ করে তার উপরে এ নট. এখন এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এই ব্র্যাকেটের অংশটুকু, এ not plus B তার উপরে নট. আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এই যে ফলাফলটা বের হলো তার সাথে বি আর সি not যোগ করব। এখন অনেকের শিক্ষার্থীর মনে হতে পারে তো এই দুটো আলাদা করে আমরা যোগ করে নিয়ে তারপরে করলে হতো, না, দরকার নাই, কারণ এই প্লাস এইটা যোগ এটা যোগ এটা একসাথে, এখানে ব্র্যাকেট যদি থাকতো তাহলে এই দুটো আলাদা করে নিতাম, কিন্তু সেটা নেই, দুইটাই যেহেতু প্লাস, তো এখন একসাথে তিনটা যোগ করব। তিনটা লাইন একসাথে যোগ হবে, কোনটা, এইটার একটা, এইটার একটা টানবো বি, বি মানে কি যে বি থেকে আমরা লাইন টানবো বি, আর সি not, C not মানে কি এইটা সি not. এখন এই দুইটার সাথে এটা যদি যোগ করতে চাই, ওটা উপর থেকে একটু নিচে নামিয়ে নিয়ে আসি, এই যে একটু দেখতে ভালো লাগবে তাই এটা উপর থেকে নিচের দিকে নিয়ে আসলাম। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এটার ফলাফল এইটা, বি এর মানে এটা, সি এ নট এর মানে এটা, এই তিনটা মিলে কি করব, প্লাস হয়েছে, যোগ করব। তো যোগের জন্য অর গেট, এরকম অর গেট। এখন অনেকের মনে হতে পারে এখানে কি নট হবে না, এখানে নট হবে না, কারণ এটা লম্বা, যদি এই প্রান্ত থেকে ওই প্রান্ত থেকে একটা নট থাকতো তাহলে এখানে নট অঙ্কন করতাম, কিন্তু সেটা বলেনি, শুধুমাত্র যোগ বলেছে। তা যোগের জন্য আমরা এই অর গেটটা পেলাম। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে টোটালের মান, এক্স এর মান, এটা হচ্ছে এক্স এর মান।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো এটি আমার 40তম অঙ্ক ছিল। তো পরে 41তম ক্লাসে আমি আরও এই ধরনের একটি ছোট্ট অঙ্ক আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।